চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হাফ কাপের ব্রা, যেটা কিনা স্টিক সাপোর্ট থাকবে। এই দেখেন হাফ কাপ হবে, খুব সুন্দর ডিজাইন থাকবে, লেন্থ থাকবে চওড়া, হুক থাকবে তিন হুক, ছোট বড় করতে পারবেন। স্টিক কিন্তু দেওয়া রয়েছে নেটের, চাইলে আপনারা বেল্ট ছাড়াও পরতে পারবেন বা ওয়াটার বেল্ট দিয়েও পরতে পারবেন। ব্যাকপার্টটা দেখি, এটা সাইজ থাকবে 34 থেকে 42 পর্যন্ত, প্রাইস থাকবে 400 টাকা করে। একদম অফার প্রাইজে পেয়ে যাবেন পুশ আপ ব্রাটা মামনি শপ থেকে মাত্র 400 টাকা করে। বাকি কালারগুলি দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ, যারা ঘরে বসে কিনতে চান, যে কালারটা নেবেন সে কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন। কালারগুলি দেখেন, আর শেপটাও কিন্তু দারুণ শেপ, যেহেতু হাফ কাপ, যে কোনো ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর, last one colour, blue colour. এই যে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন যারা বাসায় বসে নিতে চান। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, টু পিস কালেকশন রয়েছে, ready sari, maxi, palazzo, bra, panty, body shaper, প্রত্যেকটা প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।